দাদা 1500 টাকা দিচ্ছি ঘন্টাখানিকের জন্য আপনার বউটার আপনার বাড়িটা একটু ভাড়ায় দেবেন। কি বলছ মেয়েটাকে দেখতে আসবে আপনার বউটাকে বাড়িটাকে দেখাতে হবে। ও আচ্ছা তো নুনানতে তুই টাকা দিবি ও পাত্র চলে এসেছি হ্যালো হ্যাঁ ঘুরে ডানদিকে গিয়ে নিচের দিকে মুখ করে সোজা উপরে চলে এসো।

তা আপনাদের আসতে কোনো কষ্ট হয়নি তো না না আমার তো দশ টাটা সময় আছে বাবা আমরা তো পাবেনা চলে এসেছি চোখকার কলের খবর কাউকে বলিস না কিছু বলছেন না না আপনার বউটাকে আমার খুব পছন্দ হয়েছে ঠিক আছে আমার মেয়ের বিয়েতে আমার বউটাকেও আমি আপনাকে দান করে দেব না না আমি দেব না এই তো টাকা কিন্তু আমি দেব না বলে দিচ্ছি ঢোক ভেতরে ঢোক মানে চাকরির মাসের মাইনের কথা বলছি ও আচ্ছা বাবা এমএ তো মুখ দেখাচ্ছে না মেয়ের মুখ দেখতে গেলে 5000 টাকা লাগবে কিশোর 5000 কিশোর 5000 মানে এতক্ষণ ধরে বাড়িতে বসে আছেন তার ভাড়া বাবা টাকা তো নেই কি হবে চুপ কর আমার ছেলের বিয়েতে যে টাকা পান দেবে সেখান থেকেই 5000 টাকা কেটে নেবে 1 কে ল গড়ছি তার মানে আমি বউ ভাড়া বাড়ি ভাড়া টাকা পাবো না ঠিক আছে এই সব বনাসি যাও মুখ দেখা বাবা আমি ইকোনমি বিয়ে করব हां আমিও এই করব চলো আমিও তোমাকে নিয়ে পালিয়ে যাব এ তুই তো বড় সস্তী আমার বউকে নিয়ে পালাবি এই চকর তুই আমার বাবার গায়ে হাত দিলি এই তোর बाप চকর এই বাড়িও আমার বউ আমার আমি গরিব মানুষ বলে আমার মা মেয়েটাকে কেউ বিয়ে করতে চায় না তাই এই বাড়ি ভাড়া নিয়েছিলাম আর বউ ভাড়া নিয়েছিলাম ও কাকা অনেকক্ষণ দিয়ে দাঁড়িয়ে আছে আমার ভ্যান ভাড়া দিন ভ্যান ভাড়া তো নেই ওই ভ্যান ভাড়াটাও তো কি হলো এই গাড়ি চল বেরো সব আমার ঘর বেরো চল বেরো তুমিও গরিব আমিও গরিব সম্বন্ধ পাকা রতনে রতন চিনি